আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চমৎকার ইন্ডিয়ান কারিজমা ড্রেস নিয়ে হাজির হলাম। চমৎকার কিছু কালার, চমৎকার একটা ডিজাইন, ইন্ডিয়ান কারিজমা থ্রি piece. আর এই চমৎকার থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র 1000 টাকা করে। বাংলাদেশের 64 জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার কারিজমা থ্রি পিস। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ডিজাইন, অনেক কালার রয়েছে। যদি কেউ শোরুমে আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখে শুনে আপনি নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা চলে আসবেন, পাইকারি প্লাস খুচরা।
দে একটু ভাইয়া। তো ঠিক আছে, আমি আমার আইনা দিম, তোর দিম না।
এগুলো কামিজ হচ্ছে 3 গজ, সম্পূর্ণ ইয়ক করা, গলার ভিতরে ইয়ক করা, নিচে লেস করা, কামিজে চমৎকার ডিজাইন রয়েছে।
আসাবো।
আর কাপড় অনেক সফট, কাপড় দেওয়া আছে 3 গজ 2.5 হাত বহরের, সম্পূর্ণ ফ্রি সাইজ ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে গলাটা, অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর finishing, best premium quality Ganga sorry Karizma three piece, Indian Karizma three piece. এটা হচ্ছে ইয়েলো কালারটা। প্রতিটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে বেস্ট কোয়ালিটি, চমৎকার quality, all the best quality. যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার হচ্ছে ইয়েলো কালারটা, ইয়েলো কালারটা অনেক চমৎকার, অনেক সুন্দর মাশাআল্লাহ, একেবারে বেস্ট এবং বেটার কোয়ালিটি।
আচ্ছা দে।
এই চমৎকার আইটেম আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে।
এর মধ্যে আসেনি।
বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এই চমৎকার চমৎকার ড্রেস ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1000 টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন।